আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও। আজকে হলো 30 ডে চ্যালেঞ্জের তৃতীয় ভিডিও, মানে 3 নম্বর ভিডিও এটা। তো guys, আজকে আমি মুরগিগুলাকে ওষুধ দিব। কি ওষুধ দেই সেটা আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এর জন্য গাইস আমি প্রথমে এই যে পানির বোতলগুলা এই জায়গায় উঠিয়ে নিয়ে আসছি এবং গাইস শুরু করবো। এখানে বিদ্যুৎ চলে গেল, চলুন এখন একটু লাইটের ব্যবস্থা করে দিই। জায়গা দেখি কি ব্যবস্থা করা যায়। এখানে আমার ব্যাটারি আছে এবং দেখেন একটা ইনভার্টার আছে, সেটার মাধ্যমে আমি লাইট জ্বালাতে পারবো। দেখি দুইটা লাইট জ্বলে কিনা। চলেন let's go. So এই সুইচটা দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ দুইটা লাইট জ্বলতাছে। কিন্তু গাইস এখানে দুইটা লাইট জ্বালানো যাবে না, একটা লাইট জ্বালাতে হবে। তো গাইস চলেন একটা লাইট খুলে দেই। তো গাইস এই যে লাইট একটা খুলে দিছি এবং একটা লাইট 100 ওয়াটের যেহেতু লাইট, দুইটা লাইট ব্যাকআপ দিতে পারে না, কারণ ব্যাটারিগুলো অনেক পুরাতন হয়ে গেছে। পুরাতন হয়ে যাওয়ার কারণে ব্যাটারিগুলো আর আগের মতো ভোল্টেজ দিতে পারে না। এবং গাইস আমার থার্মোমিটারটা ছিল, মানে যে ডিজিটাল কন্ট্রোলারটা ছিল, সেই কন্ট্রোলারটা দেখেন সরাসরি ব্যাটারির সাথে আমি কানেকশন দিয়ে দিছি, কারেন্ট থাকলেও চলবে না থাকলেও চলবে ইনশাল্লাহ। সো গাইস বাচ্চাগুলো একটু দাবড়াই। চলুন এখন আমি ঔষধ দিব এবং পাত্রগুলো ধুয়ে দিব। এই হলো সেই ঔষধ। এই ওষুধটা আপনারা আগেও দেখছেন, কারণ আমি কোয়েল পাখিকে এই ওষুধটা দিছিলাম। সো গাইস চলেন কথা না বলে দ্রুত এই বোতলগুলো পরিষ্কার করে ধুয়ে ফেলি এবং দ্রুত দ্রুত পাখির জায়গা। গাইস এতদিন পাখি বলতে বলতে এখন মুখে শুধু পাখি চলে আসে। তো গাইস চলুন মুরগির জায়গা পানি দিয়ে দিই। তো গাইস পানি পাত্রগুলো ধোয়ার পরে আমি আপনার সাথে কথা বলতেছি। তো গাইস এই দেখেন এখানে আমি নিয়ে নিছি সেফা ওয়ান। গাইস আমি আগে কোয়েল পাখি যখন বোর্ডিং করছি তখন আমি এই সেফা ওয়ানটাই খাওয়াইছি, এখন মুরগি বোর্ডিং করতেছি, এখন আমি সেফা ওয়ানটাই খাওয়াইতেছি। কারণ গাইস এই সেফা ওয়ান ওষুধটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক অনেক ভালো। কারণ আমি যখন কোয়েল পাখি খাওয়াইছি, এই ওষুধটা খাওয়ানোর পর থেকে আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ একটা কোয়েল পাখি মারা যায় নাই। আমার এখন এই জায়গায় যে পিস মুরগি আছে, ইনশাল্লাহ এই ওষুধটা আজকে থেকে খাওয়াবো। ইনশাল্লাহ এই ওষুধটা খাওয়ানোর পর থেকে আর একটা মুরগির বাচ্চাও ইনশাল্লাহ মারা যাবে না, এটা আমি এটুকু আশা করতে পারি। কারণ গাইস এই ওষুধটা আমি আগে খাওয়াইছি, আমি জানি যে ওষুধটা কিরকম। আপনাদের বাসা বাড়িতে যখন দেশাল মুরগি, মানে আপনাদের বাসা বাড়ির মুরগি যখন বাচ্চা উঠবে, বাচ্চা ফুটে বেরোবে, তখন আপনারা 7 দিন 1 সপ্তাহ এই সেফা ওয়ানটা খাওয়াবেন। গাইস, আমি কিন্তু এই কোম্পানির প্রমোশন করতেছি না, আমি নিজে এটা ব্যবহার করি এবং এটা কিরকম রেজাল্ট এটাই আমি আপনার মানে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি আমি, এটা কোনো কোম্পানির প্রচার না। কারণ গাইস আমি ছোটখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমাকে কোন কোম্পানি প্রমোশন দিবে। তো গাইস চলেন এখন মিটারটা চালু করি, দেখা যাবে না। আমি পানি নিয়েছি 2 লিটার। এখন গাইস আমি এটা দিয়ে নিতেছি যাতে আমি 1 গ্রাম 2 গ্রাম মাপতে পারি। 2 লিটার পানিতে আমি 2 গ্রাম দেবো, মানে এখানে আপনার ওষুধটা যেভাবে দিবেন, প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে ওষুধ দিবেন। এখন আমি ইনভার্টারটা চালু করি সুইচ দিয়ে। হ্যাঁ, চালু করে দিলাম। এখানে দেখেন ভিতরে লাইট জ্বলে গেছে এবং এখানে এখন তাপমাত্রা আস্তে আস্তে বাড়া শুরু হবে ইনশাল্লাহ। তো এখন পানির পাত্রগুলো আমি এখান থেকে একটু স্পেস করে, হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় জায়গায় পানির পাত্রগুলো এখন দিয়ে দিব আমি। সো গাইস, এখন আমি এই জায়গায় একটা নৌকা দিয়ে দিব, সেটার ভিতরে এখন থেকে খাবার দেবো। এখন থেকে আর পেপারে খাবার দেবো না, পেপারে যা আছে তাই এখন থেকে নৌকায় খাবার দেবো। তো চলে নৌকাটা দিয়ে দিই এবং খাবারগুলো দিয়ে দিই। এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি নৌকাটা এইভাবে দিতে পারবো না, এর জন্য আমাকে উপরে পাটটা খুলে দিতে হবে, না হলে বাচ্চাগুলো খাইতে পারবে না। নৌকাগুলো আমি কোথায় দিই? হ্যাঁ গাইস, এই যে এই জায়গাটায় আমি এই যে বসাই দিলাম নৌকাটা। এখন আমি গাইস যে নৌকার ভিতরে ফিড দিয়ে দেবো। গাইস দেখেন এখানে তাপমাত্রা 37.6 উঠে গেছে। এখন গাইস আমি এটা বন্ধ করে দেবো, ইনভার্টারটা বন্ধ করে দেবো, কারণ একটানা চালাইতে পারবো না, যেহেতু ব্যাটারি চার্জ কম, এ কারণে একটানা চালানো যাবে না। তাপমাত্রা একটু বাড়লে বন্ধ করে আবার চালাইতে হবে, আবার বন্ধ করে আবার চালাইতে হবে, এভাবে চালাইতে হবে। তো গাইস এখন এখান থেকে ফিট নিয়ে আমি কিছুটা ফিট এখানে দিয়ে দিই, তাহলে নৌকার ভিতর দিয়ে দিই। তো গেছে, এটা একটু জায়গা কম হয়ে গেছে, কালকে ইনশাল্লাহ জায়গা বাড়াই দেবো। বিদ্যুৎ আবার চলে আসছে।
সো গাইস, আলহামদুলিল্লাহ বিদ্যুৎ যায় বেশিক্ষণ থাকে নাই, দ্রুত বিদ্যুৎ চলে আসছে। এখানে আমি দেখেন ব্যাটারি চার্জ লাগাই দিছি, ব্যাটারি ফুল চার্জ হতে থাক যাতে আমার কালকে আবার চালাইতে পারি। গাইস, এখন আমি ঘুমাই পড়বো, কারণ ভালো লাগতেছে না, প্রচুর ক্লান্ত লাগতেছে। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন। রাতের বেলা যদি বিদ্যুৎ চলেও যায় তাহলে কিছু করার নাই, তারপরেও গাইস আমি চেষ্টা করবো একটু জেগে থাকার। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী নতুন ব্লগে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।